এখন আমরা দেখব VGR V932 মডেলের একটি ছোট কিউট একটি ট্রিমার। এখন দেখেন আরও একটি গর্জিয়াস ট্রিমার কিন্তু এটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Dreams corner থেকে আজকে কিছু ট্রিমার পাঠিয়েছে আমাদের। Dreams corner সরাসরি চায়না থেকেই ইম্পোর্ট করে থাকে এই ট্রিমারগুলো। সো সেখান থেকে একটা কার্টুন আমাদের পাঠিয়েছে। আজকে কার্টুনটা ওপেন করব, দেখব কি কি ট্রিমার আছে এটার ভেতর এবং সেই ট্রিমারের স্পেসিফিকেশন এবং প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো যারা পাইকারি এবং খুচরা মূল্যে ভালো মানের ট্রিমার কিনতে যাচ্ছেন অথবা ট্রিমার নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু ড্রিমস কর্নারের সাথে যোগাযোগ করতে পারেন। সো চলুন এবার হচ্ছে কার্টুনটি আনবক্স করা যাক এবং দেখা যাক কি কি মডেল আছে এখানে। সো দেখেন Dreams corner কিন্তু খুব সুন্দরভাবে প্যাকেজিং করে হচ্ছে আমাদের কাছে প্রোডাক্ট পাঠিয়েছে রিভিউ করার জন্য, প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার জন্য। যারা পাইকারি কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিয়ে ভালো একটা বিজনেস করতে পারবেন আমি আশা রাখি। প্রোডাক্টগুলো কিন্তু অরিজিনাল চায়না, চায়না সুপার কপি না, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। সো আসলে আমরা এক এক করে দেখব। এই দেখেন এটা একটা মডেল, এই একটা মডেল, এখানে আরও কিছু নতুন নতুন মডেল স্মল সাইজের হচ্ছে আছে কিছু, এটা সেম। এবং দেখেন মেয়েদের জন্য কিন্তু যারা আপু আছেন তাদের জন্য কিন্তু হচ্ছে খুব ভালো মানের ট্রিমার, যেটা কিনা 4 in 1 beauty tools kit. So আসলে এগুলো নিয়ে আমি পরে আলোচনা করব কোনটার কি কি অপশন আছে, কি কি কোয়ালিটি। দেখেন এটা খুব বড় সড়ো একটা ট্রিমার মনে হচ্ছে, বিশাল একটা প্যাকেজ। এটাও আরও একটা বিগ সাইজের ট্রিমার। এখানে হচ্ছে 200 minute operating system, 3 hours charging time সহ অনেক অপশন আছে। সেগুলো আমরা দেখবো এক এক করে। আজকে আমরা দুটি ট্রিমার আনবক্স করে দেখাবো এবং পরবর্তীতে আমরা হচ্ছে সিকোয়েন্সিয়ালি বাকি ট্রিমারগুলোও আনবক্স করব। তো চলুন আজকে আমরা দুটি ট্রিমার আনবক্স করি এবং দেখি কি কি আছে এগুলাতে। এখন আমরা দেখব VGR V932 মডেলের একটি ছোট কিউট একটি ট্রিমার। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু, এবং এটি কিন্তু প্রফেশনাল হেয়ার ট্রিমার এবং এইটা হচ্ছে ইনপুট হচ্ছে 5 ভোল্ট 1 এম্পিয়ারের এবং হচ্ছে এটাতে আমরা কি সুবিধা পাবো, প্রিসিশন টি ব্লেড থাকবে এটাতে, অন অফ বাটন এবং হচ্ছে type C charging port. So এটা আমরা একটু আনবক্স করি, দেখা যাক এটার ভিতরে কি আছে।
খুব সুন্দর একটি প্যাকেজিং কিন্তু, একদম একটা ফোন যেমন সুন্দর থাকে সেই সাথে কিন্তু দেখেন ট্রিমারটাও কিন্তু অসম্ভব সুন্দর, ছোট, পোর্টেবল। আচ্ছা, এটা হচ্ছে এটার ইউজার ম্যানুয়াল গাইড। এখানে কি কি অপশন আছে, সাথে কি কি আছে সব দেওয়া আছে এটাতে। আচ্ছা, এখন এটা থাক, ভিতরে কি আছে দেখি। সবার প্রথমেই নজর কাড়বে দেখেন, এটা মনে হবে কি, মনে হবে একটা মোবাইল অথবা হচ্ছে একটা কি হতে পারে, একটা বডি স্প্রে, একদম হ্যান্ডি দেখেন। সো এখানেও বলা আছে হেয়ার ট্রিমার, এটার মডেল হচ্ছে V932 এবং হচ্ছে এই তো ওপেন করলাম, এটা কিন্তু ম্যাগনেটিক, এই লেগে যাচ্ছে একদম ইজি। এবং এই হচ্ছে অন অফ বাটন। ওয়াও, এটা কিন্তু বেশ ভাইব্রেট করতেছে এবং অনেক ফাস্ট, দেখাই যাচ্ছে না ব্লেডগুলো। অসম্ভব সুন্দর কিন্তু এই ট্রিমারটি এবং ছোট পোর্টেবল। যারা হচ্ছে আমরা ট্রাভেল করি তারা কিন্তু খুব সহজেই ব্যাগে এটা ক্যারি করতে পারবো। যদিও সব ট্রিমারগুলাই হচ্ছে ব্যাগে ক্যারি করা যায়, বাট তারপর এই ট্রিমারটা কিন্তু একটু অন্যরকম মডেল, খুব ছোট এবং পোর্টেবল। এখানে হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট, আর এটা হচ্ছে লাইট ইন্ডিকেটর, যেখানে হচ্ছে ব্যাটারির চার্জিং ক্যাপাসিটিগুলো ইন্ডিকেট করবে, চার্জ কেমন আছে। এটা হচ্ছে 1 2 3 এই আর কি। সো আর কি কি আছে দেখি এটার ভিতর। খুব সুন্দর প্যাকেজিং। ওয়াও, এটা হচ্ছে টাইপ সি চার্জিং কেবলটি এবং এখানে কিছু হচ্ছে মেজারমেন্ট দেওয়া আছে যেগুলো দিয়ে আপনি ছোট বড় করতে পারবেন। একটা লিকুইড দেওয়া আছে যেটা কিনা ব্লেডটাকে ভালো রাখার জন্য আপনি ইউজ করবেন, এবং একটা ব্রাশ দেওয়া আছে যেটা ট্রিমারের ব্লেডগুলো পরিষ্কার করার জন্য। সেই সাথে আরও যেটা বেশি আসলে ভালো লাগছে, যেমন VGR এর দেখেন, VGR এর একদম অরিজিনাল একটা পাউচ, যেটা কিনা আপনি আপনার ট্রিমারকে ঠিক এইভাবে রাখতে পারবেন। ওয়াও। সো আমরা এই প্রাইসগুলো হচ্ছে ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে প্রাইসটা দেখে নিতে পারেন। তবে যারা হচ্ছে পাইকারি সেলের জন্য নেবেন তারা কিন্তু অবশ্যই ফোনে যোগাযোগ করে দেন হচ্ছে আপনারা কালেক্ট করবেন, কারণ যারা পাইকারি সেল করবেন তাদের জন্য পাইকারি রেটে হচ্ছে প্রোডাক্ট দেওয়া হবে। এখন দেখেন আরও একটি গর্জিয়াস ট্রিমার কিন্তু এটা। এটার মডেল হচ্ছে V963 এবং এটা যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু এটার ফাংশনগুলোও অনেক সুন্দর এবং হচ্ছে এটার কোয়ালিটিও বেশ ভালো। যেমন এখানে আপনারা পেয়ে যাবেন zero cutting blades, 1500 mAh lithium battery, turbo function, USB charging এবং এটা হচ্ছে 5 ভোল্ট 1 এম্পিয়ার। আর হচ্ছে দেখেন এখানে কত কত অপশন দেওয়া আছে এটার ভিতর। সো কথা না বাড়াই আমরা হচ্ছে একটু আনবক্স করি। অনেকটা মোবাইলের বক্সের মতো এটার মানে বক্সটা খুব সুন্দর। এখানেও VGR marking করা আছে। ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স ছিল এটা।
আসলে ভিডিওতে ওইভাবে দেখাতে পাচ্ছি না, দেখেন কত সুন্দর। এটাও টাইপ সি চার্জিং পোর্ট, এটা একটু অন করে দেখি। ওয়াও, এই পাশে আবার লাইটিংও আছে। তো যখন চার্জ দিবেন আপনারা, এটা তখন রেড লাইট শো করবে এবং হচ্ছে এখন যেহেতু আপনি অন করবেন, সো এটা রানিং অবস্থাতে ব্লু লাইট শো করবে। এটা খুব সুন্দর কিন্তু লাইটটা দেখতে। সো এখন দেখা যাক এটার ভিতরে আসলে কি কি আছে। এটার সাথেও একটি লিকুইড এবং হচ্ছে একটি ছোট ব্রাশ দেওয়া আছে ক্লিন করার জন্য, সাথে টাইপ সি কেবল, সবগুলারই একটা মেজারমেন্ট হেড দেওয়া আছে, যেটা ইউজ করে আপনি আপনার পছন্দ মতো সাইজ করতে পারেন দাড়ির ক্ষেত্রে বা চুলের ক্ষেত্রে। এবং হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল, যেখানে আপনি যাবতীয় সলিউশন পেয়ে যাবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।